আসো, এই নদীতে ডুব দিয়ে দেখো, খুব মজা লাগবে। হ্যাঁ, ঠান্ডা পানিতে সাঁতার কাটছি। এই যে সবাই মিলে ফিল্ডে এসেছি, মজা করছি, তোমরাও জয়েন করো। হ্যাঁ, খুব মজা হচ্ছে। এই যে দেখছো, এই হলো সেই সুন্দর দৃশ্য। আর এই যে ভাই পড়ে আছে, এটাই তার আরামের জায়গা। <laughs> এই সবাই রেডি? হ্যাঁ, শুট করো। আহা, মজা করছো? আমরা এখানে খুব মজা করছি। হ্যাঁ, রাতের এই ভিউটা অসাধারণ। আরো এরকম ভিডিও আসবে। এই পাহাড়ের চূড়ায় এসে পৌঁছালাম। হ্যাঁ, দৃশ্যটা অসাধারণ। সবাই মিলে সেলফি তুলি। এই তাঁবুতে বসে কি মজা করছিস? হ্যাঁ, তুই বল। <laughs> আ এই যে যে সবাই বসে আছো, কেমন আছো সবাই? ভালো তো, তুই বল। হ্যাঁ, আজকের দিনটা খুব ভালো লাগছে। এই তোর এই স্টাইলটা কেমন? <laughs> ভালো না? হুম, চলবে। <laughs> এই সবাই রেডি? হ্যাঁ, চলো শুরু করি। <laughs> ভাই তুই তো মস্ত। আরে সবাই মিলে এটা করি। আসো আসো, এই যে বাসটা দেখছো, এটাই আমাদের সঙ্গী হবে আজকের ভ্রমণে। হ্যাঁ রেডি, চলো তাহলে মজা করতে। দে তুই নে, ভালো করে তুল। হ্যাঁ দে। ওকে, এবার ঠিক আছে। আয় চল চল বন্ধুরা। হ্যাঁ রেডি। এই ধর। হ্যাঁ পাচ্ছি। আহ মজা। <laughs> এই বাংলা স্টাইল নে। হ্যাঁ কি রে? আহ এমনি মজা করছি।